হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো, যেটা ভীষণ ইম্পর্টেন্ট। আর নিজের প্রতি ফোকাস করছো, যেটা প্রতিদিন বলে থাকি, প্রতিটা মুহূর্তে বলে থাকি, নিজের প্রতি, নিজের কর্মের প্রতি ফোকাসড হও, নিজের খুশির দায়িত্ব নিজে নাও, যেটা প্রতিদিনই বলে থাকি, তোমরা নিজেরা নিজেদের খুশিকে নিজে তৈরি করো, অন্য কোনো মানুষের ওপরে নির্ভর করো না যে সে মানুষটা এসে তোমাকে খুশি করবে। দেখো, এই পৃথিবীটাই পরিবর্তনশীল, এই পৃথিবীটাই পরিবর্তনশীল। তো পৃথিবীতে থাকা এই মানুষ, সে তো পরিবর্তনশীল হবেই। কখন মানুষের মন কোথায় পরিবর্তন হয়ে যায় কেউ বুঝতে পারে না, কেউ বলতে পারে না। তো যে মানুষটা আজ তোমার জীবনে আছে, কাল সেই মানুষটা সারা জীবনই তোমাকে ওইভাবেই ট্রিট করবে, ওইভাবেই ভালোবাসবে, ওইভাবেই যত্ন করবে তোমাকে। এটা নাও হতে পারে, আবার হতেও পারে যে কোনো মানুষ সারা জীবন তোমার জীবনে থেকে গেল। কিন্তু এটা সবসময় মাথায় রাখতে হবে যে এটা নাও হতে পারে। তাহলে কি হবে? তাহলে মোটমাট কথা, ইউনিভার্স এটাই চায় যে আমরা যেন একা বাঁচতে শিখি। যখনই আমরা কোনো সম্পর্কের ক্ষেত্রে ভয় পেতে শুরু করি যে ওই মানুষটিকে আমরা হারিয়ে ফেলব, ঠিক সেই সময় কিন্তু ইউনিভার্স আমাদের সামনে ওই চিত্রই তুলে ধরেন যে আমরা তাকে সত্যিই হারিয়ে ফেলছি। কেন? কেননা তিনি চান, ইউনিভার্স চান আমরা যেন একা চলতে শিখে যাই, কারোর ওপরে যেন ডিপেন্ডেবল না হই, যে ওই মানুষটাকে ছাড়া আমরা বাঁচতে পারবো না। না, এটা কিন্তু ইউনিভার্স চান না। তিনি চান তার বাচ্চা, মানে আমরা সবসময় যেন একা বাঁচতে শিখি। যদি কেউ আমাদের পাশে রইল ভালো, যে রইল তাকে আমরা ভালোবাসবো, কিন্তু ডিপেন্ডেবল নয় যে ওই মানুষটাকে, পার্টিকুলার ওই মানুষটি ছাড়া আমি বাঁচতে পারবো না। এই জায়গাটা থেকে ইউনিভার্স আমাদেরকে সরিয়ে আনতে চান। সেই জন্যেই কিন্তু আমাদের সামনে এই সিনারিওগুলো ঘটে যে যাকে আমরা ভয় পাই হারানোর, সেই আমাদের জীবন থেকে হারিয়ে যায়। এটা ইউনিভার্সের প্ল্যান, এটা তিনি করে থাকেন। তো আমরা যদি কোনো সম্পর্কে থাকি তাহলে ব্যাক অফ the mind কোথাও একটু রেখো যে এই মানুষটা কখনো আমাকে ছেড়ে যেতেও পারে। তাই নিজের জীবনের পুরো বইটাই তাকে করে ফেলো না। আমার বলার উদ্দেশ্য এটাই বন্ধুরা, তোমাদের জীবনের, তোমাদের একটা বই, ধরো তোমাদের জীবন একটা বই, সেই বইয়ের একটা চ্যাপ্টার তাকে বানাও, কিন্তু গোটা বইটা তাকে বানিও না। গোটা বইটাই যদি বানাও তাহলে সে যখন চলে যাবে, যদি চলে যায়, তাহলে তোমার পুরো জীবনটাই নষ্ট, পুরো বইটাই ফেলা যাবে।
আর যদি কোনো একটা চ্যাপ্টার তাকে বানাও, তাহলে ঠিক আছে, সেই চ্যাপ্টারটা নষ্ট হয়ে গেল, বাকি আরও চ্যাপ্টার তোমার জীবনে থাকবে। হ্যাঁ, তো এইটাই কথা বন্ধুরা, নিজে মানে কারোর উপরে নির্ভরশীল হয়েও না, কোনো কিছুর জন্য নির্ভরশীল হয়েও না। ভালো যদি বাঁচতে হয় আনকন্ডিশনাল ভালোবাসো, দূরে থেকেও ভালোবাসা যায়, দূরে থেকেও ভালোবাসা যায়। সবসময় ভালোবাসতে গেলে যে সেই মানুষটাকে কাছে পেতেই হবে, সেই মানুষটার সাথে ঘর বাঁধতেই হবে, এমনটা কিন্তু কথা নেই। ভালোবাসা মানে একটা আত্মা আরেকটা আত্মাকে ভালোবাসতে। তোমার শরীরটা তো নশ্বর দেহ, সেটা তো দুদিন পরেই শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, পোড়ানো হয়ে যাবে বা অন্য কোনো জাতিতে যা যা করা হয়। কিন্তু তোমার ভেতরের আত্মাটা সে কিন্তু অবিনশ্বর, সে থেকে যাবে। তো একটা আত্মাই তো, তো একটা আত্মা আরেকটা আত্মাকে ভালোবাসে, ভালোবাসা মানে এইটাই তো। তো দূরে রইলো বা কাছে রইলো কি, দূর থেকেও তো ভালোবাসা যায়, ভালো চাওয়া যায়, তাই না? তো চলো বন্ধুরা, নিজেদের মনকে এইভাবে পজিটিভ রাখার চেষ্টা করবে। আজকের আমি যে টপিকের ওপরে রিডিং করব সেটা হচ্ছে, তুমি যে মানুষটার জন্য অপেক্ষা করছো সেই মানুষটাও কি তোমার জন্য অপেক্ষা করছে? তোমরা যে মানুষটার জন্য দিনের পর দিন অপেক্ষা করে যাচ্ছ যে সেই মানুষটার সাথে তোমার সম্পর্ক ঠিক হয়ে যাবে, আবার আগের মতন হয়ে যাবে, আবার সব কিছু ঠিক হয়ে যাবে, সেই মানুষটাও কি তোমার জন্য অতটাই অপেক্ষা করছে? অতটাই কি অপেক্ষারত সে? তো চলো প্রথমে দেখে নেব যে তোমরা যে এই সম্পর্কে, যে সম্পর্কের কথা মাথায় নিয়ে তোমরা রিডিংটা দেখতে এসেছো, এই সম্পর্কে তোমরা কোথায় দাঁড়িয়ে আছো, এই সম্পর্কে তোমরা কোথায় দাঁড়িয়ে আছো। কিছু কিছু মানুষ তোমরা মুভ অন করার সিদ্ধান্ত নিয়েছো। ইয়েস, কিছু কিছু মানুষ এখানে মুভ অন করার সিদ্ধান্ত তোমরা নিয়েছো। Thank you, thank you universe. Please দেখাও আমার যে ভিউয়ার্স বন্ধু দেখছে সে এই সম্পর্কে কোথায় দাঁড়িয়ে আছে, সে এই সম্পর্কে কোথায় দাঁড়িয়ে আছে, সে এই সম্পর্কে কোথায় দাঁড়িয়ে আছে। আমার যে ভিউয়ার্স বন্ধু সে এই সম্পর্কে কোথায় দাঁড়িয়ে আছে, সে এই সম্পর্কে কোথায় দাঁড়িয়ে আছে। Thank you, thank you. আমার ভিউয়ার্স বন্ধু এই সম্পর্কে কোথায় দাঁড়িয়ে আছে। চলো এবার আমি দেখে নেব আমার ভিউয়ার্সদের যে মনের মানুষ সে এই সম্পর্কে কোথায় দাঁড়িয়ে আছে। আমার ভিউয়ার্সদের যে মনের মানুষ সে এই সম্পর্কে কোথায় দাঁড়িয়ে আছে। আমার ভিউয়ার্সের যে মনের মানুষ সে এই সম্পর্কে কোথায় দাঁড়িয়ে আছে, প্লিজ দেখাও আমার ভিউয়ার্স, প্লিজ দেখাও।
মাইকেল প্লিজ দেখাও মনের মানুষ কোথায় দাঁড়িয়ে আছে, মনের মানুষ কোথায় দাঁড়িয়ে আছে। চলো, আচ্ছা তোমরা কোথায় দাঁড়িয়ে আছো? বললাম না বাউন্ডারি সেট করেছো, তোমরা মুভ অন করার চেষ্টা করছো, তোমরা এই সম্পর্কটাকে টোটালি সারেন্ডার করে দিয়েছো, টোটালি এই সম্পর্কটাকে ইউনিভার্সের কাছে সারেন্ডার করে দিয়েছো। তোমরা এটাই ভাবছো যে না, ওই মানুষটা যদি আসার হয়, ইউনিভার্স যদি আমাদের ফিরিয়ে দেন তো দেবেন, ইউনিভার্স যদি মনে করেন ফিরিয়ে দেবেন তাহলে দেবেন, আদারওয়াইজ আমি আমার জীবনে এগিয়ে যাব, আমি আমার জীবনে এগিয়ে যাব, আমি আমার নিজের কর্মের ওপরে ফোকাসড হব এবং মানুষটা যদি ফুল কমিটমেন্ট নিয়ে আমার কাছে আসে তাহলেই আমি তাকে অ্যাকসেপ্ট করব, আদারওয়াইজ আমি বাউন্ডারি সেট করে রাখব। তোমরা যদি বন্ধুরা, তোমরা যারা দেখছো, তোমাদের এনার্জি যদি মেলে তাহলেই কিন্তু রিডিংটা তোমাদের। এই যে এনার্জির কথা আমি বললাম বা এই স্থিতিতে যদি তোমরা থাকো তাহলেই কিন্তু এই রিডিংটা তোমাদের, নয়তো কিন্তু তোমরা অন্য কোনো রিডিংও দেখতে পারো। তোমরা সম্পর্কটাকে পুরোপুরি ইউনিভার্সের হাতে ছেড়ে দিয়েছো, তোমরা অপেক্ষা করছো, এখানে ওয়েটিং আছে, অপেক্ষা করছো যে ইউনিভার্স ফিরিয়ে দিক, এই অপেক্ষাটা তোমাদের মধ্যে আছে যে যদি ইউনিভার্স মানুষটিকে পুরোপুরি শুদ্ধ করে, পুরোপুরি কমিটমেন্টের সাথে, ফুল কমিটমেন্ট এবং শত লয়্যালটির সাথে যদি মানুষটি ফিরে আসে তাহলে তুমি অবশ্যই তাকে গ্রহণ করতে চাও। আদারওয়াইজ তুমি বাউন্ডারি সেট করেছো যে ওইভাবে অন অফ অন অফ situation বা যেখানে কোনো বিশ্বাসযোগ্যতা নেই এমনভাবে তুমি এই সম্পর্কে থাকতে নারাজ। আচ্ছা, তোমার মানুষটি এই সম্পর্কে কোথায় দাঁড়িয়ে আছে? তোমার মানুষটি, দেখো, তোমার মানুষটি অবশ্যই তোমাকে অ্যাজ এ পার্টনার দেখে। দেখো এখানে টেন অফ কাপস, তোমার মানুষটি ডেফিনেটলি তোমাকে ম্যারেজ ম্যাটেরিয়াল মনে করে। তোমার সাথে ম্যারেজ হোক আর না হোক, আর আদারওয়াইজ হতে পারে তোমার মানুষটি ম্যারেড, তাও হতে পারে। এখানে ম্যারেডের একটা ভাইব্রেশন আমি পাচ্ছি, বা হতে পারে কেউ তোমরা তোমাদের স্পাউসের জন্য দেখতে এসছো, সেটাও হতে পারে। আদারওয়াইজ এই মানুষটা অন্য কোথাও ম্যারেড থাকতে পারে, এবং যেখানে সে ম্যারেড সেখানে সে দায়িত্ব কর্তব্য করলেও তার বিবাহিত, সে যদি অন্য কোথাও ম্যারেড হয়, তার বিবাহিত জীবনে কোনো প্রবলেম চলছে, বিবাহিত জীবনে হতে পারে কোর্ট কেস চলছে, বিবাহিত জীবনে তার স্পাউসের সাথে তার মতবিরোধ চলছে, সেটা হতে পারে। আর যদি এই মানুষটি আনম্যারিড হয় তাহলে ডেফিনেটলি সে তোমাদেরকে ম্যারেজ মেটেরিয়াল মনে করে, সে তোমাদেরকে ম্যারেজ মেটেরিয়াল মনে করে এবং তোমাদের সম্পর্কে ব্যালেন্স আনতে চায়, তোমার সাথে এই সম্পর্কটায় সে ব্যালেন্স আনতে চায়। বা অতীতে হয়তো তোমার সাথে এমন কিছু করেছে যার জন্য সে তোমাদেরকে জাস্টিস দিতে চায়, তোমাদেরকে জাস্টিস দিতে চায় এই মানুষটি। এইরকম এই মানুষটি আমি দেখতে পাচ্ছি তোমরা যেমন চাইছো সম্পর্কটা ঠিক হয়ে যাক, উনি শুদ্ধ হয়ে উনি মানে লয়্যালটির সঙ্গে কমিটমেন্টের সাথে ফিরে আসুক, তো এই মানুষটিও দেখতে পাচ্ছি যে সেও কিন্তু তোমাদেরকে জাস্টিস দিতে চায়। মানে যে কারণে তোমরা এতটাই দূরে সরে গেছো যে বাউন্ডারি সেট করে নিয়েছো, সেটা ইনিও রিয়েলাইজ করেছেন, ইনিও সেটা রিয়েলাইজ করেছেন এবং ইনি যে ভুল করেছেন সেটা ইনি বুঝতে পেরেছেন এবং ওই কারণেই ইনি তোমাদেরকে জাস্টিসটা দিতে চান। তো এই রকম স্থিতিতে তোমরা দুজনে রয়েছো, এরকম স্থিতিতে তোমরা দুজনে রয়েছো। আচ্ছা, আমি দেখে নেব যে তুমি এখানে তোমাদের এনার্জি তো আমি দেখেই নিলাম, তো এখানে তোমাদের এনার্জি আমি দেখব না। এবার আমি দেখব যে এই মানুষটি তোমাকে নিয়ে কি ভাবছে, এই মানুষটি তোমাকে নিয়ে কি ভাবছে। অর্থাৎ যেটা আমার টপিক ছিল যে তুমি যার অপেক্ষায় আছো সেই মানুষটি কি তোমার অপেক্ষায় আছে? তো এনার্জিতে বন্ধুরা বেরিয়ে এসেছে যে কোন কোন জায়গায় এই সম্পর্কে সে কোথায় দাঁড়িয়ে আছে, তো সেখানে বেরিয়ে এসেছে যে সে তোমাকে জাস্টিস দিতে চায়। তথাপি আমি আবারও দেখে নেব যে তুমি যার জন্য ওয়েট করছো, তুমি যে মানুষটির জন্য ওয়েট করছো সেই মানুষটিও কি তোমার জন্যই অপেক্ষা করছে? সেই মানুষটিও কি তোমার জন্য অপেক্ষা করছে? তুমি যার জন্য অপেক্ষা করছো সেই মানুষটিও কি তোমার জন্য অপেক্ষা করছে? সেই মানুষটি কি তোমার জন্য অপেক্ষা করছে, তোমার জন্যই ওয়েট করছে, তোমার দিকেই আসতে চাইছে? তুমি যার কথা ভেবে, যার কথা ভাবছো সেও কি তোমার কথাই ভাবছে? তুমি যার কথা ভাবছো সেও কি তোমার কথাই ভাবছে? তোমরা যার কথা ভাবছো, আমার ভিউয়ার্সরা যার কথা ভাবছে সেও কি আমার ভিউয়ার্সদের কথাই ভাবে? সেও কি আমার ভিউয়ার্সদের কথাই ভাবে? প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। তোমরা যার জন্য ওয়েট করছো সেও কি তোমাদের জন্যই ওয়েট করছে? সেও কি তোমাদের কথাই ভাবছে? দেখো বন্ধুরা, বটম অফ the ডেকে থ্রি অফ কাপস, অর্থাৎ রিইউনিয়ন, এটা রিইউনিয়নকেও বোঝায়। আচ্ছা, হতে পারে তোমাদের মধ্যে একটা খুব ফ্রেন্ডশিপ ছিল, এখানে একটা ফ্রেন্ডশিপের ভাইবস আমি পেলাম। হয়তো তোমরা একে অপরকে খুব বেস্ট ফ্রেন্ড মনে করতে, বেস্ট ফ্রেন্ডের ভাইবস এখানে এসছে কারোর কারোর জন্য, সবার জন্য হবে না, কারোর কারোর জন্য, যে তোমরা একে অপরকে বেস্ট ফ্রেন্ড মনে করতে। আচ্ছা, যে প্রশ্নটা ছিল যে সেও তোমার কথা ভাবছে কিনা, দেখো বন্ধুরা, ডেফিনেটলি সে তোমার কথা ভাবছে। কেন? কেন কি মারাত্মক স্টকিং এনার্জি। দেখো, স্টকিং এনার্জি যেখানে থাকে, স্টক আমরা কাকে করি? যার কথা আমরা ভাবি তাকেই তো আমরা স্টক করি। আমাদের জীবনে নয়তো এই যুগে দাঁড়িয়ে কার এত সময় আছে বন্ধুরা যে তাকে খেয়াল করবো সে সোশ্যাল মিডিয়ায় কী করছে, সে কি তার জীবনে কি চলছে, সে কেমন আছে না আছে, এগুলো আমাদের ভাবার সময় আছে বলো? যার প্রতি আমাদের ইন্টারেস্ট আছে সেই মানুষটিকেই কিন্তু আমরা স্টক করি। ভালো করে মাথায় রাখবে যে কাকে আমরা স্টক করি, কার প্রতি আমরা নজর রাখি, যার প্রতি আমরা ইন্টারেস্টেড, যাকে আমরা আমাদের জীবনে গুরুত্ব দিই, তার প্রতি কিন্তু আমরা নজর রাখি। বাকি কি আমরা ধরে ধরে প্রত্যেকটা মানুষের উপরে নজরদারি করি? করি না। তো এখানে স্টকিং এনার্জি মানে ছেলে মানুষের মতন সে তোমাকে স্টক করে। তার বয়সটা হয়তো হতেই পারে অনেক, কিন্তু সে মানে খুব শিশুর মতন, বাচ্চাদের মতন তোমাকে স্টক করে। যেখান থেকে পারে সেখান থেকে স্টক করে, যেখান থেকে তোমার খোঁজ নেওয়া যায় সে সব জায়গা থেকে সে তোমার খোঁজ নেয়। বন্ধু বান্ধব, তোমার পরিচিত মানুষ, সোশ্যাল মিডিয়া, সব জায়গা থেকে সে খোঁজ নেয় তোমার জন্য। এবং সে জেলাস ফিল করে যদি তোমাকে কারোর সাথে দেখে, কোনো স্ট্যাটাস বা কোনো ফটো যদি তুমি অন্য কারোর সাথে দাও, বা তুমি খুব আনন্দ করছো এরকম কোনো স্ট্যাটাস যদি সে দেখে, কোনো ফটো যদি সে দেখে, তাহলে সে হিংসা পায়। সে বাচ্চাদের মতন সে জেলাস ফিল করে। সে শুধু ভাবে যে না, ওই মানুষটা আমাকে ছাড়া একদম যেন হ্যাপি না থাকে, আমিই তার খুশি হব, আমিই তার আনন্দ হব, আমাকে ছেড়ে অন্য কাউকে নিয়ে সে যেন খুশি না থাকে। এটা তো একটা ছেলে মানুষের মতন কথা, তাই না? তো এই জিনিসটা তার মধ্যে কিন্তু আছে। অতীতে ডেফিনেটলি এই মানুষটা তোমাকে প্রচুর অন অফ অন অফ সিচুয়েশনে রেখেছে, তোমার কাছে প্রচুর কিছু গোপন করেছে বন্ধুরা। এখানে গোপন করার হিডেন, তার অনেক কিছু তোমরা জানতে না। এবং এখানে আবারও ম্যারিড একটা ভাইবস পাচ্ছি যে কেউ এখানে আছো যে তুমি যার জন্য দেখছো সে ম্যারিড হতে পারে।
আচ্ছা, তোমাদেরকে সে কিন্তু এমপ্রেসের চোখে দেখে, একদম তোমাদেরকে সে এমপ্রেসের চোখে দেখে এবং সে স্ট্রেংথ, দেখো এখানে দুটো মেজর আরকানা চলে এসছে, স্ট্রেংথ এবং the empress, দুটো মেজর আরকানা চলে এসছে। তো ডেফিনেটলি যেখানে মেজর আরকানা চলে আসে, মেজর আরকানা মানে তোমার জীবনে সে, তুমি তার জীবনে মেজর রোল প্লে করছো। এমনি এমনি মেজর আরকানা আসে না বন্ধুরা। তার মানে এই মানুষটির জীবনে তুমিও মেজর রোল প্লে করছো, একটা মেজর জায়গা তুমি নিয়ে আছো এই মানুষটার জীবনে। এবং এই মানুষটি, যদি আমি এটাই বলে থাকি যে তোমরা যার জন্য ওয়েট করছো, এই মানুষটাও কি তোমার জন্যই ওয়েট করছে? তো ইয়েস, ইয়েস বন্ধুরা, এই মানুষটাও তোমার জন্য ওয়েট করছে। চলে এসছে স্ট্রেংথ কার্ড, অর্থাৎ সে ধৈর্য, সে অসম্ভব ধৈর্য রেখেছে, সে অসম্ভব ধৈর্য সহ্য রেখেছে, অসম্ভব ধৈর্য রেখেছে, সহ্য রেখেছে এবং স্ট্রেংথ, মনের মধ্যে সাহস সঞ্চয় করছে, মনের মধ্যে সাহস সঞ্চয় করার চেষ্টা করছে যাতে এই সম্পর্কটা আবারও ঠিক হয়ে যায়, এই সম্পর্কের মধ্যে যেন বৃদ্ধি আসে। দেখো এমপ্রেস কার্ড আমাকে বৃদ্ধি বোঝাচ্ছে, এই সম্পর্কের মধ্যে সে বৃদ্ধি আনতে চাইছে, মানে সম্পর্কটা যেন আরও গভীর হয়, সম্পর্কটা যেন আরও গভীর হয়, আরও যেন তোমরা কাছাকাছি আসতে পারো। এবং এই নাইন অফ পেন্টাকলস আমাকে একটা ফ্রেন্ডশিপের ভাইবস দিচ্ছে। তো হয়তো তোমরা খুব মানে হয়তো লাভার্স ছিলে, বাট তার সাথে তোমরা খুব ভালো বন্ধু ছিলে, খুব ভালো বন্ধু ছিলে। তো সেই ফ্রেন্ডশিপ, সেই যে তোমাদের দুজনের মধ্যে যে বন্ধুত্ব, সেটা সে ভীষণ মিস করছে। সেই বন্ধুত্বটাকে সে আবারও ফিরে পেতে চাইছে বন্ধুরা, আবারও ফিরে পেতে চাইছে। যে হারিয়ে যেটা ফেলেছে সেই বন্ধুত্বটাকে সে কিন্তু ফিরে পেতে চাইছে এবং ডেফিনেটলি এখানে রিইউনিয়ন চাইছে তোমার সাথে, চাইছে তোমার সাথে এই সম্পর্কটা আবারও সে উপভোগ করতে চাইছে, আবারও তোমাকে নিয়ে আনন্দ করতে চাইছে। কারোর কারোর ক্ষেত্রে তোমাকে সে বিবাহ করতে চায়, কারোর কারোর ক্ষেত্রে, এবং তার সন্তানের মাতা বা পিতা হিসাবে তোমাকে দেখতে চায়, তার সন্তানের মা বা বাবা হিসাবে তোমাকে দেখতে চায় বন্ধুরা। একদম একদম যার জন্য দেখছো তার সাথেই রেজোনেট করবে একদম। আচ্ছা চলো এবার দেখে নেব যে তুমি যার জন্য অপেক্ষায় আছো সে তো দেখে নিলাম যে সেও তোমার জন্যই অপেক্ষা করছে। তো যার জন্য তুমি ওয়েট করছো সে কি তোমার দিকে কোনো পদক্ষেপ নেবে?
যার জন্য তুমি ওয়েট করে আছো সে কি তোমার দিকে পদক্ষেপ নেবে নাকি পদক্ষেপ তুমি নেবে? যার জন্য তোমরা ওয়েট করে আছো সেই মানুষটি কি পদক্ষেপ নেবে? এই সম্পর্কে দুজনেই ওয়েট করে আছো, তাহলে পদক্ষেপটা কে নেবে? তুমি নেবে না সে নেবে? তুমি নেবে না সে নেবে? এখানে পদক্ষেপটা কে নেবে? এখানে পদক্ষেপটা কি আমার ভিউয়ার্স নেবে নাকি সেই মানুষটি নেবে? প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও এঞ্জেল মাইকেল, এখানে পদক্ষেপ কে নেবে? দেখো, এটা আমি তোমাদের জন্য, এখানে নিচের থেকেই কার্ড পড়েছে এবং রিভিলও হয়নি, তো এই কার্ডগুলো আমি তোমাদের জন্য রাখলাম। এবার আমি দেখব যে তাহলে কি, এবার আমি এদিকটা দেখব তোমার মনের মানুষ, মনের মানুষ কি পদক্ষেপ নেবে? মনের মানুষ কি পদক্ষেপ নেবে না তোমরা নেবে? মনের মানুষ কি পদক্ষেপ নেবে? মনের মানুষের দিক থেকে কি পদক্ষেপ আসবে? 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 চলো আগে তোমাদের দেখি যে দুজনেই যখন অপেক্ষা করছো কে পদক্ষেপ নেবে। আচ্ছা, তোমরা একেবারেই মুখ ঘুরিয়ে নিয়েছো বন্ধুরা। তোমরা কোনো কিছু মানে তার দিকে যাওয়ার না কোনো, তোমাদের মধ্যে প্রচুর নেগেটিভ থিঙ্কিং বন্ধুরা। কেন এত নেগেটিভ থিঙ্কিং কিসের জন্য তোমরা করছো? প্রচুর নেগেটিভ চিন্তা, প্রচুর। তোমাদের মনে হচ্ছে তোমাদের হাত পা বাঁধা, তোমরা মানে কোনোভাবেই তোমরা মানে একটা পদক্ষেপ যে নেবে, কিভাবে নেবে, যেন মনে হচ্ছে তোমাদের হাত পা যেন কেউ বেঁধে রেখেছে, এরকম অবস্থা। হতে পারে এখানে কোনো ব্ল্যাক ম্যাজিকও করা থাকতে পারে তোমাদের ওপরে, যার জন্যই তোমরা এতটা স্টাক ফিল করছো বন্ধুরা। তোমরা চাইছো তো বটেই যে এই সাইকেলটা এন্ড হোক, তোমাদের কাছে এটা বোঝা, এটা তোমাদের কাছে একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে বন্ধুরা। তোমাদের কাছে মানে তোমরা এই যে পদক্ষেপ নিতে পারছো না বা এই যে তোমরা সম্পর্কটাকে ঠিক করতে পারছো না, এটা এখন তোমাদের কাছে হেডেক। তোমাদের হয়তো মাথার যন্ত্রণা, অসম্ভব মাথার যন্ত্রণা করে, ব্যাক পেন হয়, মাথার যন্ত্রণা করে তোমাদের হয়তো, হ্যাঁ। এবং হয়তো এই মানুষটা তোমাদেরকে অফার দিয়েছিল, কিন্তু তোমাদের কাছে হয়তো মানে সেই অফারটাকে অতটাও স্টেবল মনে হয়নি।
তোমরা মোটমাট কথা এখন তোমরা মানে পদক্ষেপ নেওয়ার জায়গায় নেই, এটাই মোটমাট কথা বেরোলো। তোমরা পদক্ষেপ নেওয়ার জায়গায় নেই। তো আমি দেখে নেব বন্ধুরা, হ্যাঁ, তোমার মনের মানুষ, দেখো বন্ধুরা কার্ড কীরকম মেলে, সেই যে জাস্টিস তার দিকে এসেছিল, সে সম্পর্কে কোথায় দাঁড়িয়ে আছে, জাস্টিস এসেছিল, দেখো এখানেও জাস্টিস। সে তোমাকে জাস্টিস দিতে চায় বন্ধুরা, সে তোমাকে জাস্টিস দিতে চায়। সে যদি তোমাকে গোপনে রেখেছিল, সে যদি অনেক সময় এই সম্পর্কটাকে এখানে যেটা ফুটে উঠছে হাই প্রিস্টেস, জাস্টিস এবং সিক্স অফ ওয়ান্স, আমাকে এটাই বোঝাচ্ছে যে এই মানুষটি এতদিন হয়তো এই সম্পর্কটাকে গোপন করেছিল, মানে গোপনে রেখেছিল, তোমাদেরকে সমাজের কাছে আনতে ভয় পাচ্ছিল, সমাজের কাছে এই মানে তোমাদের সম্পর্ককে তুলে ধরতে চাইছিল না, তোমাদেরকে গোপনে লুকিয়ে রেখেছিল, মনের মধ্যে রেখেছিল, গোপনে রেখেছিল, সমাজের আড়ালে রেখেছিল। কিন্তু এখন সে চাইছে না, আমি এই সম্পর্কটাকে সমাজের সামনে স্বীকৃতি দিতে চাই। সমাজের ভয় তার কাছে ছিল একটা সময় হয়তো, কিন্তু সে সেটাকে ওভারকাম করছে। সে তোমাকে জাস্টিস দিতে চায়। সে সমাজের ভয় থেকে ধীরে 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 বেরিয়ে আসবে। সমাজের ভয় তার ছিল, যার জন্যই সে তোমাকে গোপন করে রাখতো, এই সম্পর্কটাকে গোপন করতো, সবার থেকে আড়াল করে রাখতো। কিন্তু সে না, ভবিষ্যতে সে তোমাকে জাস্টিস দিতে চাইছে, সেই সম্পর্কটাকে সমাজের সামনে স্বীকৃতি দিতে চাইছে। ওকে বন্ধুরা, তো পদক্ষেপ তার দিক থেকেই আসছে, আমি দেখলাম তোমরা পদক্ষেপ নেওয়ার জায়গাতে নেই। তো তুমি যার জন্য অপেক্ষা করছো, দেখে নিলাম যে হ্যাঁ, সেই মানুষটিও তোমার জন্য অপেক্ষা করছে, সেই মানুষটি তোমাদেরকে জাস্টিস দিতে চায়, সেই মানুষটি তোমাদেরকে কতটা মিস করছে আমি দেখি। এই মানুষটি বর্তমানে তোমাদেরকে কতটা মিস করছে, এই মানুষটি বর্তমানে তোমাদেরকে কতটা মিস করছে, কতটা মিস করছে ইউনিভার্স প্লিজ দেখাও। আমার ভিউয়ার্সদের মনের মানুষ কতটা মিস করছে তার মনের মানুষকে, আমার ভিউয়ার্সদেরকে তার মনের মানুষ কতটা মিস করছে, কতটা মিস করছে, কতটা মিসিং এনার্জি রয়েছে বর্তমানে, কতটা মিসিং এনার্জি। দেখো বন্ধুরা কি বেরিয়েছে কার্ড, শুধু দেখো কতটা মিসিং এনার্জি। দেখো বন্ধুরা, আমি আর কিছু বলার নেই। মারাত্মক, মানে যে সম্পর্কটা প্রায় মৃত হয়ে গিয়েছিল, সে মৃত সম্পর্কটাকে সে না আবার বাঁচিয়ে তুলতে চাইছে এবং দু হাত তুলে ইউনিভার্সের কাছে সে প্রার্থনা করছে। সে দু হাত তুলে ইউনিভার্সের কাছে প্রার্থনা করছে যে এই সম্পর্কটাকে আমাকে আবারও ফিরিয়ে দাও, আবারও ফিরিয়ে দাও। সে ইউনিভার্সের কাছে রীতিমতো প্রে করছে, এবং সে তোমাদের সাথে একটা রিস্ক নিতেও প্রস্তুত। এই সম্পর্কে যেটা দেখা যাচ্ছে রিস্ক আছে, রিস্ক আছে, এবং সে তোমাদের সাথে লং টার্ম কমিটমেন্ট তোমাদেরকে দিতে চায়, কারোর কারোর ক্ষেত্রে বিবাহ করতে চায় এবং তোমাদের সাথে একটা রিস্ক নিয়ে নিউ বিগিনিং সে করতে চায়। বন্ধুরা, আমি আবারও দেখলাম যে সে সত্যিই তোমাদেরকে ভালোবাসছে, কতটা মিস করছে। দেখো এখনও এখানেও বেরিয়ে এলো যে সে কিন্তু রিইউনিয়ন চায়। তুমি যার জন্য ওয়েট করছো সেও ওয়েট করে আছে, সেও রিইউনিয়ন চায়, এই সম্পর্কে হারমোনি আনতে চায়, এই সম্পর্কে আনন্দ আনতে চায়, এই সম্পর্কে কমিটমেন্ট আনতে চায়, হ্যাঁ, এবং একটা নিউ বিগিনিং সেও করতে চায়। ডেফিনেটলি ভীষণ পজিটিভ এনার্জি। তুমি যার জন্য ওয়েট করছো সেও তোমার জন্য ওয়েট করছে। তো এবার আমি লাস্ট দেখে নেব এইখান থেকে, ট্যারো থেকে লাস্ট যে ইউনিভার্স কি তাহলে বলছে, এই সম্পর্কে ভবিষ্যৎ ইউনিভার্স কি দেখাচ্ছেন, এই সম্পর্কের ভবিষ্যৎ তাহলে ইউনিভার্স কি দেখাচ্ছেন, এই সম্পর্কের ভবিষ্যৎ তাহলে ইউনিভার্স কি দেখাচ্ছেন, এই সম্পর্কের ভবিষ্যৎ ইউনিভার্স কি দেখাচ্ছেন, এই সম্পর্কের ভবিষ্যৎ ইউনিভার্স কি দেখাচ্ছেন, ইউনিভার্স কি দেখাচ্ছেন, এই সম্পর্কের ভবিষ্যৎ ইউনিভার্স কি দেখাচ্ছেন, এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ, ও ওয়াও, thank you. এই সম্পর্কে ভবিষ্যৎ ইউনিভার্স কি দেখাচ্ছেন, এই সম্পর্কের ভবিষ্যৎ ইউনিভার্স কি দেখাচ্ছেন। একদম চলো, দুর্দান্ত outcome universe, thank you, thank you জানাও ইউনিভার্সকে, ট্যারোকে। The lovers, two of cups. এই সম্পর্কের ভবিষ্যৎ অতীব সুন্দর, কিন্তু ইউনিভার্স একটা গাইডেন্স এখানে তোমাদেরকে দিচ্ছে, তোমাদের দুজনের সম্পর্কের মধ্যে অন্য কারোর ইনফ্লুয়েন্স রয়েছে, তোমাদের দুজনের সম্পর্ক ভাঙার জন্য অন্য কারোর হাত আছে, এবং তোমাদেরকে বাউন্ডারি সেট করতে বলা হচ্ছে কাদের দিকে না, তোমাদের সম্পর্কের মধ্যে যারা নাক গলাচ্ছে, যারা প্রবলেম ক্রিয়েট করছে, সেই মানুষগুলোর প্রতি বাউন্ডারি সেট করো, নয়তো তোমাদের সম্পর্কে আবারও স্ট্রাগল চলে আসবে। তো তোমাদের সম্পর্কের আউটকাম খুবই ভালো ইউনিভার্স দেখাচ্ছেন। এখানে কেউ তো সরি চাইবে, কেউ তো এখানে সরি চাইবে, যে এখানে প্রবলেম ক্রিয়েট করেছিল সেই মানুষটি সরি চাইবে, যে সরে গিয়েছিল সেই মানুষটি সরি চাইবে। এবার তোমরা বুঝে নাও যে সে কে, তোমরা না সে, সেই কিন্তু সরি চাইবে এবং অফার আনবে। এবং তোমাদের মধ্যে ভবিষ্যতে কিন্তু আমি এখানে একটা বিবাহ যোগ দেখতে পাচ্ছি, লং টার্ম কমিটমেন্ট, বিবাহ, এগুলোই বারবার ভেসে উঠছে।
এবং তোমাদের মধ্যে একটা লাভার্সের সম্পর্ক ভবিষ্যতে কিন্তু আবারও শুরু হতে চলেছে। আচ্ছা, এই সম্পর্কে ব্যালেন্স আনতে হবে বন্ধুরা, ব্যালেন্স। তার নিচে the sun, অবশ্যই এই সম্পর্কের আউটকাম ভীষণ স্বচ্ছ, ভীষণ ক্লিয়ার, স্বচ্ছতা আসবে, দৃঢ়তা আসবে। ব্যালেন্স আনতে হবে এবং বাউন্ডারি সেট করতে হবে সেই সমস্ত মানুষগুলোর জন্য যারা এই সম্পর্কে প্রবলেম ক্রিয়েট করে, তাদের বিরুদ্ধে বাউন্ডারি সেট করো বন্ধুরা। এই সম্পর্কের মধ্যে বৃদ্ধি আসছে, প্রচুর মানে বৃদ্ধি হবে সম্পর্কে, ভালোবাসা, আন্তরিকতা অনেক বাড়বে এই সম্পর্কে, শ্রদ্ধা, একে অপরের প্রতি যেরকম শ্রদ্ধা থাকবে, একে অপরের প্রতি সেরকম লাভ ফিলিংস থাকবে, একে অপরের প্রতি ফ্রেন্ডশিপ থাকবে, মানে দুজনের মধ্যে খুব মিষ্টি একটা সম্পর্ক ক্রিয়েট হতে চলেছে ভবিষ্যতে। ওকে বন্ধুরা, তো ভীষণ পজিটিভ এনার্জি, এই পজিটিভ এনার্জিকে তোমরা ক্লেম করো, thank you জানাও ইউনিভার্সকে, thank you জানাও আর্কেঞ্জেল মাইকেলকে, thank you জানাও মাদার আর্থকে, ডিভাইনকে thank you জানাও, স্পিরিট অ্যান্ড গাইডকে thank you জানাও। আর তোমরা যে ধর্মের, তোমাদের ঈশ্বর, আল্লাহ, যিশু, তোমরা যাকে যাকে তোমরা মনে করো, তোমরা তাকেই thank you জানাও। এবং তোমাদের জীবনে এই শুভ মুহূর্তটা তাড়াতাড়ি চলে আসুক, এটাই তোমরা কামনা করো। আমিও কামনা করছি তোমাদের মিল হয়ে যাক, তোমরা খুব তাড়াতাড়ি আবার এক হয়ে যাও, এই কামনা আমারও রইল বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো এবং পজিটিভ থেকো। পজিটিভ ভাইব্রেশন ইউনিভার্সে সেন্ড করো বন্ধুরা, তবেই কিন্তু ইউনিভার্স তোমাদেরকে পজিটিভিটিগুলো দিতে পারবে, আদারওয়াইজ কিন্তু সেও পারবে না। হ্যাঁ, বাই।